বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Assalamualaikum.
Waalaikumsalam.
আপু আপু ওঠো, কি হয়েছে, ডাকছিস কেন? বলছে আজকে শুক্রবার জুম্মার দিন, চলো আমরা কোরআন শরীফ পড়ি। ঠিকই তো কইছিস, আমার তো মনেই নাই, তুই ওযু করে আয়, আমি আসছি। আচ্ছা ঠিক আছে।
<laughs> আরে এই শুক্রবারের দিনে লোকে ঘুমায় আর তুই কোরআন শরীফ পড়বি? আরে তুই কোরআন শরীফ পড়িস না, তুই ঘুমা ঘুমা, তুই কালকে কোরআন শরীফ পড়িস। আজকে তো ছুটির দিনে সবাই ঘুমায়, তুইও ঘুমা, পড়িস না পড়িস না। <laughs> ছোট মানুষকে আমার ফাঁদে ফেলানোর একেবারেই সোজা, এরা তো সহজেই আমার ফাঁদে পড়ে যায়। তুই এখন ঘুমা, আমি যাই।
আপু আপু তুমি আবার ঘুমা গেছো? ও আমি আবার ঘুমা গেছিলাম। ও তুমি চলে আইছো। আচ্ছা তুমি কোরআন শরীফ নিয়ে পড়তে থাকো, আমি হলে ওযু করে আসছি।
<laughs> আরে কোরআন শরীফ পড়িস না পড়িস না, এই শুক্রবারের দিনে কেউ কোরআন শরীফ পড়ে? পরে পড়িস পরে পড়িস, কোরআন শরীফ নিয়ে চলে যা চলে যা, পড়িস না পড়িস না। আজকে তো শুক্রবারের দিন, তোদের স্কুল বন্ধ, তোরা এখন এটা রেখে খেলা করতে যা। তোরা তো খেলা করার টাইম পাস না, যা যা খেলা কর খেলা কর। <laughs>
শয়তান তো আমার মনের ভিতর চিন্তা ঢুকা এসে তাড়াতাড়ি পড়া শুরু করে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আহ, না আমি তো এদের কাছে টিকতে পারছি না, এরা কি যেন বলছে, এটা থেকে তো আমার কোনো কাজ আর করছে না ওদের উপরে। না না, যেভাবেই হোক এদেরকে আমার ফাঁদে ফেলে এই আমল থেকে বঞ্চিত করে ফেলতে হবে। আমি দেখি যেভাবেই হোক এদেরকে আমি এই আমল থেকে নষ্ট করে দেবো।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
দেখি এদেরকে মোবাইলের নেশা দেখিয়ে খারাপ পথে নিয়ে যায় নাকি। এরা তো এখন কোরআন শরীফ পড়ছে, আর কোরআন শরীফ সামনে রেখে যদি মোবাইল টেপে তাহলে তো এরা পাপ করবে। এই কাজটাই করতে হবে এদের সাথে। <laughs> <laughs> এই তো, এই ফোন দিয়ে আমি এখন এদেরকে পড়া বাদ দিয়াবো। ফোন নে, ফোন নে, গেম খেল।
কি বাপু, তুমি না পড়ে মোবাইল টিপছো কেন? ও, আমার তো ভুল হয়ে গেছে, আচ্ছা আমি আর মোবাইল টিপছি না।
কি গো ঝুম, সামনে কোরআন শরীফ রেখে তুমি ফোন টিপছো কেন?
আম্মু, আমি তো কোরআন শরীফই পড়তেছিলাম, মনের ভিতর কি একটা হলো, তারপর আমি মোবাইল টিপতে শুরু করে দিলাম। কি রে, তুই আমাকে একটু আগে বললি যে মোবাইল দেখতে নিষেধ করলি, এখন তুই নিজেই দেখছিস কেন?
আমি বুঝতে পেরেছি তোমাদের দুজনের পিছনে শয়তান লেগেছে। দাও ফোনটা দাও, আমার সাথে সাথে বলো আউযুবিল্লাহ মিনাশ শয়তানির রাজিম।
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা তোমরা পড়ো, আমি গেলাম, ঠিক আছে?
مولاي صل وسلم دائما.